তিন মাসের প্রেগনেন্ট অবস্থায় আমাকে রেখে আমার স্বামী বিদেশে পাড়ি জমায় এবং যাওয়ার সময় আমাকে বলেছিল সে বিদেশে গিয়ে আমাকে তার কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে খুব তাড়াতাড়ি। কিন্তু দশ বছরেও তার কোনো খোঁজ আমি পাইনি। অথচ পরে আমি জানতে পারি আগে থেকেই তার বউ, সংসার, বাচ্চা সব কিছু আছে। আমার স্বামী বিদেশে চলে যাওয়ার পরে এক মাস আমার সাথে যোগাযোগ রাখে, তাও খুব একটা ভালোভাবে না। ফোন দিলে কথা বলতো, কিন্তু খুব একটা বেশি কথা বলতে চাইতো না। সবসময় ব্যস্ততা বা অন্যান্য কাজের চাপ আছে এ ধরনের কথা বলে ফোনটা খুব তাড়াতাড়ি রেখে দিত। খুব যে বেশি সময় কথা বলতো বা ভালোভাবে কথা বলতো তাও না, কেমন একটা খিটখিটিয়ে সবসময় থাকতো। তবে বেশ কিছুদিন চলে যাওয়ার পরে হঠাৎ একদিন ফোন দিয়ে দেখতে পারি যে আমার স্বামীর ফোন বন্ধ, সুইচ অফ। কোনোভাবেই তার সাথে আমি আর যোগাযোগ করতে পারি না। এত চেষ্টা করি, এত ফোন করি, এত খোঁজাখুঁজি করি, কিন্তু কোনোভাবেই আমি আমার স্বামীর সাথে যোগাযোগ করতে পারি না। এদিকে দিনের পর দিন আমার পেট বড় হতে থাকে। তিন মাস থেকে আমার নয় মাসে চলে আসি এবং পর্যায়ক্রমে আমার একটা মেয়ে সন্তান জন্ম হয়। এর মধ্যেও আমি আমার স্বামীর সাথে কোনো যোগাযোগ করতে পারিনি। আমার শ্বশুরবাড়ির সবাইকে যদি বলি যে তার কি হয়েছে, আমাদের সাথে যোগাযোগ কেন করে না, আমাকে সবাই বলতো যে আমরা জানি না তার কি হয়েছে, তাদের বাড়ির ছেলের কি হয়েছে তারা কেউ জানে না। আমাকে কোনো কিছু বলতো না। আমি যদি জোরাজুরি করতাম তখন আরও আমার সাথে খারাপ ব্যবহার করতো বা সবাই চুপ করে থাকতো। আমি ভাবলাম একসময় যে হয়তো বা আমার সাথে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে বা আমার উপরে রাগ করে আমার স্বামী আমার সাথে কথা বলছে না। আমার মেয়ে হয়েছে এটা জানতে পারলে আমার স্বামী অবশ্যই খুশি হবে এবং সে দেশে চলে আসবে। কিন্তু না, আমার ধারণা ছিল সম্পূর্ণ ভুল। সে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করেনি। আমার মেয়ে হলো, আমার মেয়ের আধো আধো কথা বলা শেখা, আমার মেয়ের হামাগুড়ি দেওয়া শেখা, আমার মেয়ের হাঁটতে শেখা, আমার মেয়ের মা বাবা বলে ডাকা শেখা, সমস্ত কিছুই আমি একা একা উপভোগ করতে থাকি। এর মধ্যেও আমি আমার স্বামীকে কোথাও খুঁজে পাইনি, কোনো যোগাযোগ করতে পারিনি। আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি এর মধ্যে আমাকে অনেকবার আমার বাড়ি থেকে আমাকে বের করে দেওয়ার চেষ্টা করেছে, আমাকে ভুল প্রমাণিত করার চেষ্টা করেছে, কিন্তু পেরে ওঠেনি। এদিকে আমার মেয়ে আস্তে আস্তে বড় হতে থাকে, স্কুলে যাওয়ার বয়স হয়ে যাচ্ছে, কিন্তু আমার মেয়ের আমার একটা তো খরচ আছে। আমার স্বামী তো আমার খোঁজ খবর কিছুই না না কোনো যোগাযোগই করে না। আমার শাশুড়িও আমাকে দেখতে পারছে না, কিন্তু আমাকে সংসার থেকে বেরও করতে পারছে না। এ পর্যায়ে আমার বাবা এসে একদিন আমার শাশুড়িকে বলে যায় যে আমার মেয়েকে এবং আমার নাতনিকে খবরদার বাসা থেকে বের করে দেওয়ার চিন্তাও করবেন না, তার খরচ, তার যাবতীয় খরচ আমার মেয়ের এবং আমার নাতনির সব কিছুই আমি বহন করব। এ কথা বলে গিয়ে আমার বাবা প্রতি মাসে আমাদেরকে টাকা পাঠাতে থাকে এবং এভাবে আমার সংসার চলতে থাকে। আমার মেয়েকেও আস্তে ধীরে আমি স্কুলে ভর্তি করিয়ে দিলাম। আর এভাবেই চলে গেল প্রায় দশ দশটা বছর। আর এই দশটা বছরে যে কত কিছু হয়েছে আমার সাথে সেটা আসলে এখন গল্প মাত্র। কত যে কান্না করেছি সেটাও বলে বোঝানো যাবে না কাউকে।
কিন্তু এই দশ বছরে আমার স্বামীর কোনো খোঁজ আমি পাইনি, কোনো ফোন কল কিছুই না। হঠাৎ করেই একদিন জানতে পারি আমার স্বামী দেশে ফিরছে। কথাটা শুনে খুব অবাক হলাম, আবার খুব খুশিও হচ্ছি। আমার স্বামী দেশে চলে আসলো। দেশে আসার পরে আমি জানতে পারলাম আমার স্বামী আরও একটা বিয়ে করেছে এবং সেই দ্বিতীয় বউকে নিয়ে সে বিদেশে পাড়ি জমিয়েছে এবং বিদেশে তারা ঘর থেকে শুরু করে সংসারের যাবতীয় সমস্ত কিছু তারা বিদেশে সেট আপ করে নিয়েছে। এই সমস্ত কথা আমি যখন জানতে পারলাম, আমার মাথায় জাস্ট আকাশটা ভেঙে পড়ল। আমি শুধু আমার ছোট মেয়েটার দিকে তাকিয়েছিলাম। তার বাবা যে এমন, আমি মেয়েটাকে কিভাবে বলবো, কি জবাব দিব আমি আমার মেয়েটাকে? প্রবাসে যাওয়ার সময় আমার স্বামী পাসপোর্ট করার জন্য আমাকে একটা সিগনেচার করিয়ে নেয়। এটা বলেছিল তার বিদেশে যাওয়ার কাজে লাগবে, তাই আমি সিগনেচারটা করে দিয়েছিলাম। কিন্তু এই সিগনেচারটা মূলত ছিল আমার স্বামীর দ্বিতীয় বিয়ে করার পারমিশন। আর এই ঘটনার কথা আমার শ্বশুরবাড়ির সবাই জানতো, শুধু আমি ছাড়া। এই সমস্ত কথা যখন আমি সমস্ত কিছু জানতে পারি, তখন আসলে আমার আর জ্ঞান থাকে না। আমি ধীরে ধীরে অসুস্থ হয়ে যেতে থাকি এবং আমি কিছু সময় পর পরই জ্ঞান হারাতে থাকি। এসবের পরে আমি আমার মেয়েকে নিয়ে সে বাড়িতে আর থাকতে পারিনি, আমার বাবার বাড়িতে চলে যাই। এবং আমার এখানে আসা নিয়ে আমার স্বামী বলেছে আমি নাকি খুব অভদ্র, খুব বেয়াদব মেয়ে, এভাবে মেয়েটাকে নিয়ে একেবারে চলে আসা উচিত হয়নি আমার, আমাকে উনি রাখতে চান না, আমাকে ডিভোর্স করে দিবেন। এসব শুনে আমার আর কোনো আক্ষেপ হয়নি, কারণ যতটা কষ্ট আমি পেয়েছি এর থেকে কষ্ট আর পাওয়ার কিছু নাই। শেষ পর্যন্ত আমাদের ডিভোর্সটা হয়ে যায়। আর এই ঘটনাটা কোনো গল্প নয়, একদম বাস্তব জীবনের একটা ঘটনা।